ফিলিস্তিনে ইসরায়েলি বর্বরতার প্রতিবাদে সবাই ফিলিস্তিনের পতাকা নিয়ে সমর্থন জানাচ্ছে। সারা শহর জুড়ে শুধু ফিলিস্তিনের পতাকা। সারা পৃথিবীর বহু দেশে এই বর্বরতার প্রতিবাদে সমাবেশ চলছে, বিক্ষোভ চলছে। এগারো এপ্রিল রাজধানীর বায়তুল মোকাররম সহ পৃথকভাবে ঢাকার বিভিন্ন জায়গায় বিক্ষোভ সমাবেশ ও মিছিল হয়েছে। এসব প্রতিবাদ সমাবেশ থেকে ফিলিস্তিনের জনগণের প্রতি সংহতি জানানো এবং পাশাপাশি আন্তর্জাতিক সম্প্রদায়কে ইসরায়েলের উপর চাপ প্রয়োগের আহ্বান জানানো হয়। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো আগামী জুন মাসে নিউ ইয়র্কে জাতিসংঘের একটা সম্মেলনে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা করছে। গাজায় ইসরায়েলের চলমান বর্বরতার মধ্যেই Mexico, Armenia, Slovenia, Ireland, Norway, Spain, Bahama, Trinidad and Tobago, Jamaica O Barbados সহ দশটি দেশ ফিলিস্তিনকে আনুষ্ঠানিকভাবে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। ইরাকও সমর্থন জানিয়েছে ফিলিস্তিনকে। বর্তমানে জাতিসংঘের একশো তিরানব্বইটি সদস্য দেশের মধ্যে একশো সাতচল্লিশটি দেশ ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে, যা বিশ্বের প্রায় পঁচাত্তর শতাংশ দেশের প্রতিনিধিত্ব করে।